এক গ্রামের পাহাড়ের কিনারায় ছোট্ট বাড়িতে একজন স্ত্রী ও তার স্বামী বসবাস করত। মহিলা অনেক পরহেজগার ছিল, সবসময় আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকত। কিন্তু তার স্বামী আল্লাহর প্রতি ততটা ইবাদত করত না। মহিলাটি যখনই আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকত তখন তার স্বামী তাকে বকত। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল এবং স্বামীও বেশি রোজগার করতে পারত না, সেজন্য স্ত্রীকে বকত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত না। একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে খাবার ছিল না বললেই চলে। যা ছিল তা দিয়ে অনেক কষ্ট করে একটি মাত্র রুটি তৈরি হলো। তাদের খুবই অভাবের সংসার। মহিলাটি ভাবল এই রুটির অর্ধেক তার স্বামীকে দেবে এবং বাকি অর্ধেক রুটি সে নিজে খাবে। এমন সময় ঘরের বাইরে দরজাতে কেউ টোকা দিল। মহিলাটি যখন দরজা খুলল তখন সে একটি জরাজীর্ণ অসহায় ভিখারিকে দেখতে পেল। দেখে মনে হচ্ছিল সে অনেক দিন খেতে পায়নি। তখন মহিলাটির মনে অনেক মায়া হলো। তখন সে আল্লাহর উপর ভরসায় তার ঘরে থাকা একটি মাত্র রুটি ভিখারিকে দিয়ে দিল। মহিলাটির বিশ্বাস ছিল যে অবশ্যই আল্লাহ তাকে সাহায্য করবে। রাতে যখন তার স্বামী ঘরে আসলো এবং খাবার চাইলো, তখন সেই মহিলাটি অনেক সাহস করে বলল, ঘরে একটিমাত্র রুটি ছিল খাওয়ার জন্য, সেটি আমি এক ভিখারিকে দিয়েছি, কারণ ভিখারিটি অনেকদিন খেতে পায়নি। আমি আল্লাহর প্রতি ভরসায় তাকে খাবার দিয়েছি। এই কারণেই দিয়েছি, কারণ অবশ্যই আল্লাহ আমাকে সাহায্য করবেন। স্বামী এই কথা শুনে খেপে উঠল এবং তাকে অনেক গালাগালি দেওয়া শুরু করলো। এমন সময় একজন দরজায় আবার টোকা দিতে শুরু করলো। স্বামী যখন দরজা খুলল তখন সে দেখল একজন বুজুর্গ ব্যক্তি হাতে অনেকগুলো রুটি নিয়ে দাঁড়িয়ে আছে এবং বলল, এখানে আঠারোটি রুটি আছে, এগুলো সব তোমাদের। গরিবদের খাওয়ানোর উদ্দেশ্যে রুটিগুলো বিতরণ করা হয়েছে। এই নাও তোমাদের ভাগে আঠারোটি রুটি। স্বামী তখন অনেক অবাক হয়ে রুটিগুলো নিয়ে ঘরের মধ্যে গেল। যখন মহিলা রুটিগুলো দেখল তখন সে সঙ্গে সঙ্গে বলল, এগুলোর মধ্যে দুটি রুটি কম আছে। এটা শুনে স্বামী আরো অবাক হয়ে গেল এবং তাকে কিছু জিজ্ঞেস না করে বাইরে এসে সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করলো, এর মধ্যে দুটি কম কেন? তখন সে বলল, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম খুব খিদে পেয়েছিল, তাই এখান থেকে দুটি রুটি আমি খেয়েছি, আমাকে ক্ষমা করে দাও। তখন স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করলো, তুমি কি করে বুঝলে এখানে দুটি রুটি কম আছে? তখন মহিলাটি হেসে বলল, আমার আল্লাহ বলেছেন যে আমার রাস্তায় খরচ করবে আমি তাকে বিশ গুণ বেশি দেব। স্বামী তখন তার স্ত্রীর আল্লাহর প্রতি ভরসা দেখে অনেক অবাক হয়ে গেল। তখন সে অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে তার গুনাহ মাফ চাইতে থাকলো এবং সে তার নিজের ভুল বুঝতে পারল। আল্লাহর প্রতি বিশ্বাস, তার উপর ভরসা এবং সামান্য ধৈর্য, এই জিনিসগুলো আমাদের মধ্যে থাকলে আমরা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে সফল হব। আল্লাহ আমাদের সবার মনের অবস্থা জানেন। আমরা কি চাই না চাই, আমরা কোন অবস্থায় আছি, সবকিছুই তিনি জানেন। আমাদের উচিত একটু ধৈর্য রাখা। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করার জন্য কষ্ট দিয়ে থাকেন এবং উনি আমাদের কষ্টকে দূর করে দিবেন যদি আমরা আল্লাহর প্রতি বিশ্বাস, ভরসা এবং ধৈর্য রাখি। আমিন আমিন।
প্রিয় ভিউয়ার্স, আপনার হাতে যদি ত্রিশ সেকেন্ড সময় থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে যদি একজন মানুষও ভিডিওটি দেখে তাহলে অনুপ্রাণিত হতে পারে। আর এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।